কিন্তু যদি আরও কিছু থাকে, যদি এটি কেবল শুরুটা হয় আর এখনও অনেক কিছু আবিষ্কার করা বাকি থেকে যায়, যদি ভবিষ্যতের প্রযুক্তির সূত্র কুরআনের আয়াতগুলোর মধ্যে লুকোনো থাকে, আপনি প্রস্তুত তো? যদি আপনি প্রস্তুত থাকেন তবে চলুন একটি একটি করে দেখা যাক। শুরুতে বলি সূরা আনআমের এই আয়াতটি,
ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন।
অর্থাৎ তার অজানায় একটি পাতাও পড়ে না, মাটির অন্ধকারে এমন কোনো শস্য কণাও অঙ্কুরিত হয় না, কিংবা রসযুক্ত বা শুষ্ক এমন কোনো বস্তু, এমন কোনো বস্তু নেই যা এই সুস্পষ্ট কিতাবে নেই। সুতরাং এই আয়াত অনুসারে সব কিছুই কুরআনে আছে, কিন্তু পূর্ণ বিবরণ বা নাম সহ হয়তো নয়, বরং ইঙ্গিত, সারসংক্ষেপ ও মৌলিক নীতির মাধ্যমে বর্ণিত হয়েছে। বিখ্যাত ইসলামী পণ্ডিত বদিউজ্জামান বলেন, এই আবিষ্কারগুলোর কিছু লুকোনো আছে নবীগণের গল্প ও তাদের মুজেসাগুলোতে।